38,000 টাকা দাম চাইছি। কি আছে বলেন? ওই সাদাটা, ওই যে পরপর তিনটা সাদা নেই, এই ছোটটা একজনে বলেছে 15,000 টাকা দেবো, বলেন না। বড় দাম ছিল 38,000 টাকা দাম।
ভালো ভালো আছো? এটা করো, এটা করো, এটা আমার গরু আছে, এটা।
আমি ওখানে কটা করে দিলাম, 40-এর নিচে কেউ বলে 40, 55।
তো বন্ধুরা আমি এখন আছি সেই বারাইপুর ধবধবি চাঁদোখালি গরুর হাটে। তো এটা ছোট্ট গরুর হাট, খুব জমজমাট হাট দেখতে পাচ্ছ। তো আজকে শুক্রবার, এখানে রবিবার আর শুক্রবার করে হাট হয়। তো ছোট্ট হাটের মধ্যে মোষ, গরু এবং ভैंসাও এসছে। আর দেখতে পাচ্ছ হাটটা কত জমজমাট হাট হচ্ছে। তো আমি এখানে এসেছি ঠিক 4টের সময়, এখানে বেলা 3টে থেকে হাট শুরু হয়। তো দেখা যাক বন্ধুরা, এখানে আমি আজকে আপনাদের কি দেখাতে পারি, সবাই এই ভিডিওটি দেখতে থাকো। দেখি এখানে আজকে গরুর দাম কেমন চলছে, কী দামে গরু বিক্রয় হচ্ছে দেখাবো সেটা। যে বিশেষ করে গড়ে হাটের থেকে গরুর দাম এখানে কম না বেশি, তো অবশ্যই তোমরা কমেন্ট করবেন, আমিও বলে দেবো যে দাম কম হচ্ছে কিনা বেশি হচ্ছে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এগুলো হচ্ছে বয়েল। তো এখানে দাম চাইছে এগুলো 70,000 টাকা করে দাম চাইছে। তো এখানে তিনটে বয়েল আছে দেখতে পাচ্ছ, একটা হালকা সাদা ছাই কালার এবং দুটো হোয়াইট কালার। তো 70,000 টাকা করে দাম চাইছে আজকে হাটে এখানে। তো এই হাটের এই দাম চাইছে। তো একবার দেখাই ভালো করে।
पूछा नहीं है, 70-80 का नीचे नहीं हो।
তো এবার কিছু ছোট মাঝারি গরুর দাম দক্ষিণে দেখাবো। দেখি ছোট মাঝারি গরুর দাম এখানে কেমন চাই, কী দামে বিক্রয় হচ্ছে দেখাবো সেটা। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো এই হাটে প্রথমবার ভিডিও করছি, প্রথমবার, তো অবশ্যই একটু সাপোর্ট করবেন বন্ধুরা। দেখা যাক কী দাম আছে এখানে, গড়েহাট থেকে কম না বেশি সেটা দেখাবো।
তো এক ভাই এখানে একটা বয়েল কিনেছে, ছোট মাঝারি বয়েল, দেখা যাক কি দাম। দেখি বাবু একটু সরে এসো বাবু, একটু দেখি দেখি। তো এটা এই ভাইরা কিনেছে। ভাই কত নিয়েছে এটা বাবু? এটা কত নিয়েছে এটা? 23, 23, 24, 24। তো দাম কত বলেছিল প্রথমে? আচ্ছা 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 আচ্ছা। তো 27,000 টাকা দাম বলেছিল, 24,000 টাকা দিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ, দেখানো বন্ধুরা, এই মোষ, এই সরি মই বলছি গরু। তো 27 দাম বলেছিল, 24 দিয়ে নিয়েছে। এটা বয়েল। তো এরকম ছোট মাঝারি বয়েলের দাম এই চলছে এই হাটে। তো দেখতে পাচ্ছ 24,000 টাকা সুন্দর বয়েল। তো সঙ্গে থাকো বন্ধুরা, আরও অনেক কিছু গরুর দাম দক্ষিণা তুলে ধরবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এরকম বয়েলের দাম চাইছে 45,000 টাকা। দেখতে পাচ্ছ আমার সামনে যে বয়েলটি আছে, দাম জিজ্ঞাসা করলাম, তো দাম চাইছে 45,000 টাকা। দেখে নাও যে আমার তো মনে হয় দাম একটু বেশি হচ্ছে। তো 45,000 টাকা দাম একটু বেশি হচ্ছে আমার যেটা মনে হচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা হাটটি একটু ছোট হাট হলেও কি হবে, খুব জমজমাট হাট, দেখতে পাচ্ছ খুব জমজমাট হাট এই হাটটি। তো সঙ্গে থাকো, আমি আরও অনেক গরুর দাম দক্ষিণা তুলে ধরবো তোমাদের সামনে, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা একটা গাভী দেখাবো, গাভী ছোট মাঝারি গাভী। এই গাভীটা কি দাম চাই দেখো, গাভীটা কি দাম আছে। এই চাচার গরু দাঁড়া আছে। হ্যাঁ, এই তো এই গাভীটা একদম, এইটা কি দাম আছে মোটামুটি মাশাআল্লাহ খুব ছোটোর মধ্যে খুব সুন্দর স্বাস্থ্যবান এবং একদম পুরো রেডি। তো চাচা কি দাম চাইছে দেখবো অবশ্যই, তোমরা দেখতে থাকো বন্ধুরা কি দাম চায় দেখাবো। দাম কম হলে বেশি হলে কমেন্টে জানাবেন। তো ভালো করে দেখায় গাভীটা, মোটামুটি সুন্দর গাভী একটি। তো চাচার দামটা আমি জিজ্ঞাসা করবো কি দাম চায়। আরও অনেক ছোটো মাঝারি সমস্ত রকমের বন্ধুরা এখানে গরু আছে, দেখতে পাচ্ছ চারদিকে সব গরু আছে।
তো দেখাই, দেখতে পাচ্ছ এটা গাভী। আচ্ছা, দাম কি চাইছো? 38। বাবা, 38,000 টাকা দাম চাইছে। একবার দেখাই, এটা হচ্ছে 38,000 টাকা দাম এই চাচার গরু। এটা মোটামুটি খুব সুন্দর গরু, যে আরও গরু দাম দক্ষিণা করে কিনলে হয়তো একটু কম হতে পারে বন্ধুরা। 38,000 টাকা চাইছে, তো দাম দক্ষিণা করে কিনলে হয়তো একটু কম হতে পারে। তো অবশ্যই তো সঙ্গে থাকো, আরও অনেক গরু দাম দক্ষিণা করছি, দেখাবো তোমাদের। শুধু দাম দক্ষিণা নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো কোন গরুর দাম কেমন, শুধু দাম দক্ষিণা নিয়ে তুলে ধরবো তোমাদের সামনে বন্ধুরা। তো বন্ধুরা একটা গাভী, হ্যাঁ কালো, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছ। গাভীটা খুব সুন্দর গাভী, একদম দেখতে একদম মাশাআল্লাহ খুব সুন্দর, দেখো ভালো করে। তো দামটাও জিজ্ঞেস করবো কী দাম রেখেছে গাভীটা। তো মোটামুটি ভালো পছন্দের পছন্দের গরু আছে, যেহেতু ছোটো হাট, সুন্দর সুন্দর গরু এসছে। তো কেমন বুঝছো বন্ধু, দাম কম না বেশি একটু কমেন্টে জানাবেন। তো ভাইজান এর দাম কী রেখেছো?
দাম 50 গেছি,
50। তো 50 বলছে, 50 গাভী তো। তো এই দাদার গরু, তো 50 দাম চাইছে,
একদম 45 হলে দিয়ে দেবো।
একদম 45। তো বলছে একদম 45, মানে 5,000 টাকা লেন্স করবে উনি। তো একবার দেখাই তোমাদের। তো মোটামুটি খুব সুন্দর গরু, একদম লম্বা চওড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। তো লাস্ট দাম 45 রেখেছে বন্ধুরা। তো এরকম গরু গোড়াহাটের দাম কেমন গেছে বা নতুন হাটে ভিডিও করেছি কেমন গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বা আপনারা যারা গরু কুরবানি দেওয়ার জন্য কিনেছেন বা এখনও কেনেননি, অবশ্যই তোমরাও কমেন্ট করবেন যে ভাই আমরা গরু কিনেছি। যারা কিনেছেন তারাও বলবেন যে কেমন দামে এই গরুটা, দাম কম না বেশি বলছে, যেহেতু লাস্ট দাম 45,000 টাকা রেখেছে। তো গাভী এটা খুব সুন্দর, মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। তো লাস্ট দাম 45,000 টাকা রেখেছে এই Dakshin 24 Pargana বারাইপুর ধবধবি।
চাঁদোখালি হাট, তো বারাইপুর ধবধবি চাঁদোখালি হাট। তো অ্যাকচুয়ালি হাটটা বসে ঈদের সময়, তো ঈদের সময় করে এই হাট বসে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক গরুর ভিডিও দেখানোর চেষ্টা করবো, শুধু দাম দক্ষিণা করবো, তোমার দেখাবো। তো বন্ধুরা বলেছিলাম যে গরুর পাশাপাশি মোষ আছে, তো এই মোষের পাশাপাশি আরও ভैंসও আছে, তো লাস্টে ভैंসা দেখাবো। তো এগুলো হচ্ছে মোষ দেখতে পাচ্ছ, তো ছোটো হাট, অল্প কিছু মোষ। তো এরপরে ভैंসাও আছে, ভैंসাগুলো দেখাবো। তো রোডের কোলে, একদম রোডের পাশে হাট। তো বন্ধুরা এবার ছোট একটা মাঝারি গরু দেখাবো, যারা ছোট মাঝারি গরু পছন্দ করো। তো আমার সামনে তেমন একটি ছোট মাঝারি পছন্দ আমার মতো হয়েছে, তো মোটামুটি। তো এই ভার গরু, তো ভাইকে আমি জিজ্ঞাসা করবো কি দাম আছে এইটার। তো ভাই এইটা কি দাম রেখেছো বলো? এইটা 18।
18।
কম জম কি হলে ছাড়বে?
17।
17। তো ভাই বলছে যে দাম আছে 18, কম জম হলে 17,000 টাকা হবে। তো আজকে হাট কেমন বলছো?
আজ মোটামুটি
মোটামুটি, খুব ভালো না খুব খারাপ নয়, মোটামুটি।
মোটামুটি।
তা কটা নিয়ে এসেছিলে?
আমি এনেছি 11টা, মানে একটা বিক্রি করি সব।
11টা। ও আচ্ছা আচ্ছা। তো ভাই নিয়ে এসছে 11টা, বিক্রি করেছে একটা। হাট মোটামুটি অতটা ভালো নয় বলছে। তো ভাইকে একবার দেখে নাও এই ভাইয়ের গরু। তো ভাই তুমি গোড়াটা যাও তো। তো ভাই গোড়াটাও গরু নিয়ে যায়। তো ভাই আমাকে দেখতে পেয়ে ডাকলো। তো এর দাম 18, 17,000 টাকা হলে দিয়ে দেবে। তো মোটামুটি মাশাআল্লাহ বন্ধুরা এখানে অনেক রকম গরু এসছে, আর মোটামুটি ভালো ভালো পছন্দের গরু, যেহেতু ছোটো হাট, গরুর মোটামুটি পছন্দ অনুযায়ী গরু এখানে অনেক ক্রেতা বেশি, আর ঈদের তো বেশি বাকি নেই বন্ধুরা, আমরা সবাই জানি। তা মোটামুটি হাট চলছে এখানে। তো সঙ্গে থাকো বন্ধুরা, এবার ভয়সার কিছু ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা ছোট মাঝারি সব রকম গরু দেখতে পাচ্ছ হাটে আছে, সব রকম গরু, আপনাদের পছন্দের মতো গরু কিনতে পাবেন এই হাটে এলে। তো এখন যারা গরু কেনেননি, তো এই হাট রবিবার আর শুক্রবার হয়, যেহেতু আজকে শুক্রবার আমি ভিডিওটি করছি। তো সামনে আরেকটি হাট আছে রবিবার, তো রবিবার আপনারা এই হাটে আসতে পারেন। তো বন্ধুরা আমার সামনে দেখছো একটা গাই গরু আছে। তো এইরকম গাই গরুর দাম আজকে হাটে চাইছে 45,000 টাকা, বিশেষ করে এই ধবধবি এই গরুর হাটে। তো 45,000 টাকা এটা গাভী দাম চাইছে, চাঁদোখালির হাট। তো নতুন হাট তো বন্ধুরা, তো নামটা বাবা ভুলে যাচ্ছি, তো ধবধবি চাঁদোখালির হাট। তো দেখাই একবার, 45,000 টাকা দাম চাইছে।
তো সঙ্গে থাকো, দেখি আরও গরুর দাম দক্ষিণা দেখাবো। তো এরকম একটা মানে ইয়ে তোমার বয়েল, ছোট একদম মাঝারি বয়েল। ভাই কি দাম চাইছি? ভাই কি দাম চাইছি? কি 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 দাম চাইছে এটা? 16। দেঁতেছে?
হ্যাঁ, গরু ধরে গেছে দেখো।
তো 16,000 টাকা দাম চাইছে, বলছে দেঁতেছে। তো ওই দাদার গরু 16,000 টাকা দাম চাইছে, বলছে দেঁতেছে। তো এরকম ছোট একদম, মানে খুব মানে ছোট একদম মাঝারি, 16,000 টাকা দাম চাইছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক গরুর দাম দক্ষিণা দেখাবো। তো বন্ধুরা এরকম গরু 26,500 টাকা দাম চাইছে, তো 24,000 টাকা করে দিয়ে দেবে, দেখতে পাচ্ছ। তো এখানে দাম দক্ষিণা হচ্ছে, আমি দেখাচ্ছি। তো ওই যে ভাই টানছে ওই ভাই দাম দক্ষিণা করে নিল। তো সঙ্গে থাকো বন্ধুরা, আরও অনেক গরুর দাম দক্ষিণা দেখাবো। তো এই ভাই দাম দক্ষিণা চলছে এখন এখানটায়।
বিক্রি হয়ে গেছে।
তো বন্ধুরা এটা হচ্ছে ভয়সার হাট, হয়তো খানকুড়ি ভয়সা হবে এখানে আছে বাঁধা। তো উপর থেকে আমি দেখাবো কটা ভয়সা আছে, উপর থেকে দেখাবো, তো সঙ্গে থাকো। তো এটা হচ্ছে ভয়সা হাট বন্ধুরা। তো মোটামুটি ভয়সা এসছে, খুব ভারী মাল এখানে আসেনি। তো গুনলে হয়তো খান 15-20 ভয়সা হবে।
তো বন্ধুরা, এটা ছিল বারাইপুর ধবধবি চাঁদোখালির গরুর হাট। তো ভিডিওটি এখানে শেষ করছি, আগামীকাল গড়ে হাটের ভিডিও না দেখা হবে। তো বন্ধুরা, আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তো যার কারণে একটু লেটে এসছে এই হাটে। তো বিশেষ করে এই হাট 4টের সময় করে শুরু হয়। তো তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। ধন্যবাদ সবাইকে বন্ধুরা। বেশি বেশি করে কমেন্ট করবেন যে গরুর দাম দক্ষিণা যা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, দাম কম কিনা বেশি, এবং যারা গরু কিনেছেন অবশ্যই দামের সঙ্গে হচ্ছে কিনা অবশ্যই তুলে ধরবেন কমেন্টের মাধ্যমে। তো এই হাটের এই নতুন ভিডিও করলাম। তো তাহলে বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন।